ইনটেক তেলের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না আর কি, যতটুকু পাওয়া যাইতেছে খোলা তেল পাইতেছি, খোলা তেল বেশ। মধ্যে আপনার তীরের বাজার একটু বেশি।
অনেক অনেক বাড়ছে, মানে এতটা মানে মানুষের সাধ্যের বাইরে।
4600 টাকা কেজি।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, জি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হয়?
এখন মোটামুটি হয় না, আগের থেকে অনেক খারাপ, খুব খারাপ। চালের দাম অনেক বেশি, এই জন্য বেচা কেনাও খুব খারাপ হয়ে গেছে।
খুব খারাপ হয়েছে। মানুষ কি বিকল্প খাদ্য খাচ্ছে মনে করছেন আপনি?
বিকল্প খাদ্য খেলেও চালটা তো সবারই প্রয়োজন, এটা তো লাগবেই, এটা তো খেতে হবেই।
হ্যাঁ,
তো এইটা অনেক এত মাত্রার বাইরে বাইরে গেলে তো হবে না, এটা নিত্য প্রয়োজনীয় জিনিস। এটা আসলে আমরা যেই যতটুকু চাহিদা, এই মূল্যে এতটা চাহিদা পূরণ করা সম্ভব
সম্ভব না,
তাতে আমাদের মানে অনেক ক্ষতি হইতেছে, আমাদেরও ক্ষতি হইতেছে, কাস্টমারদের যারা খায় তাদেরও ক্ষতি হইতেছে।
তাদেরও ক্ষতি হচ্ছে।
জি জি
মানে মানুষের তো একদিনে অনেক চাউল লাগে, বিভিন্ন কোয়ালিটি চাউলের দাম বাড়লো এবং ইন্ডিয়া থেকে অনেক চাউল আমদানি হলো, তার প্রভাবও পড়ছে না।
জি জি জি। না, এই এক বস্তা খুদ এক মাস আগে ছিল আপনার 1900 টাকা, 1800 টাকা, 1900 টাকা।
আচ্ছা,
এখন এক বস্তায় মিনিকেট খুদের দাম হয়েছে 2300 টাকা, 2250 থেকে 2350।
তারপর কেজিতে বাড়লো
তো মানে কেজিতে যেখানে ছিল 40 টাকা, 38 টাকা, এখানে হয়ে গেছে এখন 46 টাকা।
46 টাকা।
কেজিতে 8 টাকা 7 টাকা বেড়ে গেছে।
আচ্ছা, আর এই যে এটা পোলার চাল কত বিক্রি করছেন?
পোলার চাল এইটা যেমন এইটা ছিল 3700 টাকা বস্তা, 3800 টাকা, এখন হয়েছে এটা আপনার 4550, 4600 টাকা। মানে এক বস্তা 800-900 টাকা বাড়ছে এই মানে এক মাসে, এক মাসে।
46 টাকা, 900 টাকা বাড়ছে। এটা কি কি পোলার চাল?
এটা হলো ফারুক পোলার চাল, এটা হলো মঞ্জুর পোলার চাল।
এটা ফারুক পোলার চাল। এটা কি পোলার চাল? মঞ্জুর তো ভালো। কত বিক্রি করছেন এটা?
এটা হইলো, এটা বাড়ে নাই অবশ্য, এটা মোটামুটি তারপরও 200-300 টাকা বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ, এইটা হইলো 120 টাকা।
কত বিক্রি করছেন এটা মঞ্জুরটা? 120 টাকা। আর এইটা কত বিক্রি করছে?
এটা হইলো খুদ, এইটাও বাড়ছে, এটা ছিল 2300 টাকা বস্তা, এখন হচ্ছে 2700 টাকা বস্তা।
এখন বিক্রি করছেন 400 টাকা বেড়ে গেছে।
হ্যাঁ, প্রতিটা চাউলই মনে, হ্যাঁ হ্যাঁ, 50 কেজি, 50 কেজি।
মনে মনে 50 কেজিতে 400 টাকা বাড়ছে।
জি।
আর এইটা তো কি চাল? এটা আবার
এটা হলো নাজির চাল, এটা ইন্ডিয়ান চাল, ইন্ডিয়ান চালটা আর কি পাওয়া যায় না ওরকম, কম, খুব কম আসছে।
পাওয়া যাচ্ছে না। এটা আজকে যাচ্ছে কত? এটা যাচ্ছে,
ইন্ডিয়ান দিছে শুধু নাজির কিছু।
হ্যাঁ, নাজির চালটা অনেক ভালো শুনছি,
হ্যাঁ, ওইগুলি মোটামুটি, তারপরও মানে বাজার আমাদের দেশের বাজারের সাথে ওরা একই, কম হচ্ছে না, না
একই রেট, কম হচ্ছে না, তার মানে আমদানি করে লাভ হচ্ছে না, এই হলো সবচেয়ে বড় সমস্যা।
না লাভ হচ্ছে।
আর এইটা কি কত বিক্রি মিনিকেট?
যেমন এইটা ছিল আমরা গেছে মাসে বিক্রি, মানে এক মাস আগে বিক্রি করছি এইটা আপনার 70-72 টাকা। এই এক মাস ব্যবধানে বিক্রি করতেছি 82 টাকা, 80 টাকা।
এটা 82টা কি মাল? এটা কাটারি।
এটা হলো কাটারি জোড়া কবুতরের, হ্যাঁ, শর্ট এক্সেল।
আচ্ছা, আর এইটা কোথাকার?
এইটা হইলো এই রশিদ মিনিকেট।
রশিদ মিনিকেট, এটা কত বিক্রি করছেন?
এইটা হইছে এখন, আগে ছিল 3400 টাকা এক মাস আগে, এখন হইছে 3650 টাকা।
মানে 250 টাকা বেড়ে গেছে।
জি।
এটা কত বিক্রি করছেন?
এটা বাসমতি, এটা বাড়ছে 200 টাকা।
বাসমতি
এটা এলে 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
জি।
আগে ছিল কত?
আগে ছিল 85 টাকা, 90 টাকা, 85 টাকা।
আচ্ছা, আর আমাদের এই যে ইয়া চালটা, এগুলো কত বিক্রি হচ্ছে?
এইগুলি কম, এইগুলি 65 টাকা কেজি।
65 টাকা কেজি।
এগুলি তো সবাই খায় না।
আমন চাল নাকি এটা?
জি জি।
এর 65 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি।
আচ্ছা, আর এটা কি? এটা এটা কত বিক্রি করছেন?
এটা বিরই, লাল বিরই বলে। এটা হলো 85 টাকা।
85 টাকা। এটার কোয়ালিটি খুব ভালো নাকি?
জি জি।
এটা আগে কেমন ছিল?
এটা আগে ছিল যেমন গেছে বার, এইবারে নতুন এটা, এটা মাসে বছরে একবারই আসে।
একবারে আসে। এটা বিক্রি করছেন 85।
এটা হ্যাঁ, আগে ছিল 72 টাকা, 70 টাকা।
এর আগে কেমন ছিল? আচ্ছা, আর এইটা কি? এটা
এটা কাটারি আতপ, এটাও অনেক বাড়ছে। এটা ছিল আপনার 3400 টাকা, এখন হয়েছে এটা 4000, 4100, 3900, মানে প্রতি বস্তা এত দাম।
আচ্ছা, প্রতি বস্তায় বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর মোটা যে 28 যাচ্ছে কেমন? 28 এটা কি গুটি গুটি
মোটা এটা গুটি, এটা ছিল 2200 টাকা, 2300 টাকা, এটা এখন হয়ে গেছে 2700, 2800 টাকা বস্তা।
2700 2800 টাকা কেজি পড়লো, তার মানে 56 টাকা।
জি। কেজি পরে 56 টাকা, 57 টাকা। হ্যাঁ।
আচ্ছা, এটা কি 28?
জি।
এটা কত বিক্রি করছেন?
এটা হইলো আপনার আমরা বিক্রি করি 60 টাকা খুচরা, আর পাইকারি হইলো 60 টাকা, 58 টাকা বস্তা পড়ে।
বস্তা পরে।
জি জি।
আপনারা পাইকারি দিচ্ছেন, আর খুচরা বলতে 5 কেজি নিলেও দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত বিক্রি করি।
আপনারা দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, বাজার তার মানে বাড়ছে, একটু কমা দরকার আছে।
অনেক অনেক বাড়ছে, মানে এতটা মানে মানুষের সাধ্যের বাইরে।
আপনার ঠিকানা কি এটা?
এটা হইলো মিরপুর 1 government market, Zakia rice, 8 number দোকান।
Zakir S, 8 নম্বর দোকান।
জি।
ধন্যবাদ। এই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শক মন্ডলীর দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ভালো আছেন। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আগেও ভালো, সবসময় ভালো ছিল, এখনো ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযা খায়ের। শবে বরাত তো শুরু হয়ে গেছে সন্নিকটে, অলরেডি রোজা রাখা শুরু করেছে সবাই।
খুবই সন্নিকটে।
বেচা বিক্রি কেমন হচ্ছে? তার মানে
আলহামদুলিল্লাহ বেচা বিক্রি এখন বর্তমানে সবকিছু রানিং চলতেছে। ছোলা, বেসন, খেসারি, অ্যাঙ্কার, বুটের ডাল, বেসন, মানে এগুলা রানিং বেশি চলতেছে।
দাম কি বাড়ছে?
না, দাম এখন তুলনামূলক মানে বাজেটের মধ্যে আছে
আপনারা অনেকেই বলেন, আপনারা শুধু কমার কথা বলেন, বাড়ছে বাড়ার কথা বলেন না, এটা অনেকের কমপ্লেন। বাজার আজকে বিভিন্ন ধরনের ডাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। অনেক পাইকারি হোলসেল যাচ্ছে। ছোলা আপনার বস্তা প্রতি আপনার যাচ্ছে 102 টাকা করে, আপনার 102 টাকা পাইকারি বস্তা, বস্তায় যারা বস্তা নেবে তাদের জন্য।
102 টাকা পাইকারি।
তারপর বুটের ডাল আস্তটা, যেটা আপনার বাসা ডাল বলে, সেটা আপনার পাইকারি বস্তা রেট হিসাবে 110 টাকা যাচ্ছে।
জি,
জি 110।
110 টাকা।
আর
আর বিভিন্ন বুটের ডাল যাচ্ছে কত?
বুটের ডাল পাইকারি বস্তা হিসাবে যাচ্ছে 106 টাকা করে, 106 টাকা করে, 105 টাকা করে রাখবো।
106 টাকা যাচ্ছে, 105 টাকা করে রাখবেন। আর খেসারির ডাল কেমন যাচ্ছে?
আপনার খেসারি এখন বস্তা রেট পাইকারি 108 টাকা যাচ্ছে, 108 করে পাইকারি। এগুলো কিন্তু অনেক বেশি ছিল।
পাইকারি
এই ছোলা মানে খুচরা কিছুদিন আগে কি 2 মাস আগেও 130 টাকা উঠেছিল, এখন কিন্তু অনেক অনেক কমছে, 20 টাকা 25 টাকা, মানে অনেক কিছু এখন বর্তমানে।
অনেক কিছু। আর বিভিন্ন ধরনের মসুর ডাল কেমন বিক্রি করছেন?
মুসুর ডালেই তো আলহামদুলিল্লাহ, দেশিটা যারা বস্তা নিতেছে তাদের জন্য হলো 130 করে যাচ্ছে দেশিটা।
আপনি একটু বেশি পাইকারি যাচ্ছেন, পাইকারি কিন্তু দাম অনেক কম।
দেশিটা হ্যাঁ খুচরা 130, পাইকারি 125 করে যাচ্ছে দেশিটা।
হ্যাঁ, এই হলো কথা। আর ডাল, মোটা ডাল কত যাচ্ছে?
মোটা ডাল আপনার পাইকারি বস্তা হিসাবে 99 টাকা করে পড়তেছে, 99।
99 টাকা।
হ্যাঁ 2580 টাকা বস্তা পাইকারি।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের বেসন কেমন যাচ্ছে?
বেসন আলহামদুলিল্লাহ হ্যাঁ হোলসেল যাচ্ছে সব। হ্যাঁ যারা অ্যাঙ্কার ডাইরেক্ট 60 করে যাচ্ছে, 60 করে মানে যারা পাল্লা নিতেছে, অ্যাঙ্কার ডাল, অ্যাঙ্কার ডাল, অ্যাঙ্কার ডাল।
হোলসেল অ্যাঙ্কার কত যাচ্ছে? এই বেসন পাল্লা নিচ্ছে, অ্যাঙ্কার ডাল।
আর যারা বেসন নিতেছে তাদের জন্য আপনার 66 টাকা করে পাল্লা।
আর খেসারির বেসনটা কেমন যাচ্ছে?
খেসারি বেসন তুলনামূলক বাজেটে দাম বেশি তো, খেসারির দাম তো যেহেতু বেশি, ভাঙানোর পর বেশি হয়ে যায়, অ্যাঙ্কার দিয়েই মানে সম্পূর্ণ কভারেজ হয়ে যায়।
খেসারি ডালের টেস্টিংটা আলাদা।
টেস্টিং আলাদা, দাম তুলনামূলকভাবে বেশি হতে একটু কম চলে।
হ্যাঁ, আর বিভিন্ন ধরনের ভুসি কেমন যাচ্ছে?
ভুসি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
কত করে কেজি যাচ্ছে?
পাইকারি এক নম্বর যেটা সেটা হলো 1550 টাকা এক নম্বর,
অনেকে 1600 টাকা আছে, আপনি 1500 টাকা চাইলেন।
1550, আমরা হোলসেলের উপর নির্ভর।
না, কোয়ালিটি ঠিক আছে কিনা?
কোয়ালিটি ঠিক আছে, 100 100।
এটা কোন ব্র্যান্ড?
স্টার গোল্ড গত বছর এটা 1800 টাকা প্লাস হয়ে গেছিল, বছর যেহেতু নাগালের মধ্যে আরো হোলসেল আরো কমায় দিলাম।
আচ্ছা, তেলের দাম নিয়ে তো মহামারী শুরু হয়েছে, এখন পর্যন্ত পেরেশানি আছে বাণিজ্য উপদেষ্টা, কি বলছে?
মহামারী
আপনারা কি ঠিকমতো বিক্রি করছেন?
যে আলহামদুলিল্লাহ ঠিক মতো বিক্রি হচ্ছে। এখন ইনটেক তেলের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না আর কি, যতটুকু পাওয়া যাইতেছে খোলা তেল পাইতেছি, খোলা তেল বেচতেছি।
খোলা তেল পাওয়া যাচ্ছে? আগে তো পাওয়া যেত না, এখন তো পাচ্ছেন, তার মানে একটু আপডেট হচ্ছে।
এখন পাচ্ছি, আপডেট হচ্ছে। হ্যাঁ
খোলা তেল আজকে বিক্রি করছেন কত? সয়াবিন
সয়াবিন আপনার লিটার 172 টাকা পড়তেছে, 172 লিটার, কেজিতে কনভার্ট করলে আপনার 192 টাকা কেজি।
লিটার কেজি 192 টাকা। আর সুপার কেমন যাচ্ছে
সুপার বা পাম আপনার কেজি যাইতেছে হলো 62 কইরা কেজি।
কেজি? আর পাম অয়েল
সুপার পাম একই, পাম পার্থক্য থাকে কিন্তু সুপার চলে না, সুপার চলে না।
একটু বলে পার্থক্য থাকে, সুপার চলে না।
পাম আর সয়াবিন দুইটা তেল।
আচ্ছা, আর সরিষার তেলের বাজার কেমন যাচ্ছে?
সরষার তেলের আপনার সরষার তেলের খোলা তুরাগ, আমাদের একটাই ব্র্যান্ড বেচি, সে তার নাম হইতেছে তুরাগ তেল, সেটাই ভালো যাচ্ছে।
এটা কত বিক্রি করছেন?
16 কেজি পাইকারি টিন 3400 টাকা। যারা টিন 3450। যারা পাইকারি টিন নিতেছে তাদের 214 টাকা করে পড়তেছে।
214 টাকা।
জি।
আর আটা ময়দার খবর কি?
আটা আপনার আটা ময়দার দামও হিউজ অ্যামাউন্টের বলা যায় কমেছে। আর যারা আগে বস্তা নিত তারা 1950 করে নিত, এখন যারা বস্তা নেয় তাদের পরে হলো 1750 টাকা করে।
এটা আটা কেজি পড়লো
আটা আপনার কেজি যারা বস্তা নিতেছে পড়তেছে 35 টাকা।
35 টাকা, 34 টাকাও দেখি। 32 বা ব্র্যান্ড, আপনার কি ব্র্যান্ড?
হ্যাঁ, ব্র্যান্ডের উপর নির্ভর করে। আমাদের কিন্তু সান
সান ব্র্যান্ডের দাম বেশি।
ব্র্যান্ডের একটু দাম বেশি।
আর ময়দার বাজারটা যাচ্ছে কেমন?
ময়দা আপনার তীরের বাজার একটু বেশি। আগে যেটা আমরা
2400।
2470 করে বেচতাম, তা পড়তেছে এখন 2600 টাকা, 70 টাকা।
আচ্ছা, আর চিনির বাজার কেমন যাচ্ছে ভাই?
চিনি বাজার মাশাআল্লাহ অনেক কমছে। যারা বস্তা নিতেছে তাদের জন্য 5750,
কত কমছে? কেজি পড়লো
115 টাকা পড়ছে। 115 টাকা।
115 টাকা পড়ছে। আচ্ছা, আর ইয়ার কি খবর? লবণ কেমন বিক্রি করছেন?
লবণ আলহামদুলিল্লাহ সবকিছুই তো হোলসেল যাইতেছে।
হোলসেল বিক্রি করছেন। কত মোটার দানা কত বিক্রি করছেন
মোটা দানাটা বরাবর 480 টাকা বস্তা,
বস্তা? আর
18 টাকা সামথিং। আর চিকন লবণ যেটা সেটা 880 টাকা বস্তা পাইকারি।
পাইকারি রেট।
হ্যাঁ, এগুলো 25 কেজি করে।
আচ্ছা, আর কি বিক্রি করছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ওভারঅল সবকিছুই তো এখন
সবকিছু বিক্রি করছেন। আচ্ছা, এই যে ইয়ার ডালটা কেমন বিক্রি করছেন? আজকাল এটা যাচ্ছে কেমন?
ভালো যাইতেছে। পাইকারি আপনার 180 করে যাচ্ছে,
180 টাকা যাচ্ছে। আচ্ছা
180 টাকা পাইকারি। কোয়ালিটি ফুল, গুণগত সম্পূর্ণ, সবকিছুই হোলসেল রেট পাবেন।
আচ্ছা,
আসলে চলে আসবেন, সবকিছু কমে রাখার অন্তত চেষ্টা।
ঠিকানাটা কি আপনাদের?
আপনার আমাদের শাহআলী মার্কেট, মিরপুর 1 শাহআলী মার্কেট, আপনার মেঘনা যমুনা রেস্টুরেন্টের পরে হার্ডওয়্যার পট্টির প্রথম দোকান।
Mobile number?
Mobile number 01966099852।
যে কেউ খুচরা এবং পাইকারি মূল্যেই নিতে পারবে ন্যায্য দামে।
খুচরা পাইকারি, জি ইনশাআল্লাহ ন্যায্য দামে।
ধন্যবাদ। বেচা বিক্রি কেমন হচ্ছে? আপনাদের বিভিন্ন ধরনের মশলা বিক্রি করছেন, যাচ্ছে কেমন পাইকারি রেট?
হ্যাঁ, ভালো যাচ্ছে। বাইকের রেট এলাচি যাচ্ছে নিচেরটা 4600 টাকা, উপরেটা 5500 6000 টাকা,
৫,৫০০? আমি তো ৫,০০০ দেখেছি।
5500 6000।
এটা ৫,৫০০ কি মাল? এটা
এটা এলাচি, ওটা আমরা বিক্রি করি না, ওটা এখানে আনলে ভাই
চলবে না। আপনারা বিক্রি করছেন কোনটা?
চলবো মানে কম। আমরা বিক্রি করছি যে এটা যেমন
এটা কত করে কেজি?
4600 টাকা কেজি বিক্রি,
৪৬ টাকা কেজি বিক্রি করছেন।
এটাও ভালো এলাচ।
আর এই যে দারচিনি কত বিক্রি করছেন?
দারচিনি 480 টাকা, 480।
হ্যাঁ, ৪৮০ টাকা বিক্রি করছেন। আর লং যাচ্ছে কেমন?
লং যাচ্ছে 1340,
১৩৪০। আর এই যে চীনাবাদাম কেমন যাচ্ছে?
এটা ভালো যাচ্ছে, এটা যাচ্ছে 150 টাকা কেজি।
কত যাচ্ছে এটা? ১৫০ টাকা কেজি। আর কাঠবাদাম যাচ্ছে কত?
কাঠবাদাম যাচ্ছে 1340-50,
আচ্ছা, সুজির বাজার কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে।
কেমন?
সুজি তীর সুজি যেমন আপনার পাইকারি বেশি 43 টাকা প্যাকেট, আর খুচরা বেশি 45 টাকা।
আচ্ছা, জিরার বাজারটা কেমন যাচ্ছে? জিরা কত বিক্রি করছেন আপনারা?
জিরাও ভালো যাচ্ছে, 660, 40, 640 টাকা বিক্রি করে, পাইকারি 640, খুচরা 660।
আচ্ছা, আর এই যে ইয়ার ডাল কি বলে, মুগ ডাল, মুগ ডালের যাচ্ছে কেমন? মুগ ডালটা
মুগ ডাল ভালো 180 টাকা কেজি বিক্রি করছে, খুচরা বিক্রি করছে 180 টাকা, পাইকারি 175 টাকা।
হ্যাঁ, মানে এক নাম্বার এটা।
হ্যাঁ, মোটাটাই যে
মোটাটা কই? মোটাটা কত যাচ্ছে?
পাইকারি 130 টাকা, খুচরা 135 টাকা,
পাইকারি 130 টাকা, খুচরা 135 টাকা, 5 টাকা বাড়বে।
35। যেমন এই ট্যাং আছে আলফা, হ্যাঁ
ট্যাঙ্ক, রমজানের ট্যাঙ্ক, বিভিন্ন ব্র্যান্ডের ট্যাঙ্ক, ট্যাঙ্কের দাম কি আপনারা কম রাখছেন?
হ্যাঁ কম রাখছি, আপনার এমআরপি তো 20 টাকা করে কম।
কত রাখছেন? এমআরপি রেটের চাইতে 20 টাকা কম রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত গ্রাম করে আছে? 200 গ্রাম, 250 গ্রাম।
আপনার 250 গ্রাম আছে 140 টাকা গায়ে রেট, আমরা 50 টাকা গায়ে রেট, 40 টাকা, আমরা বিক্রি করছি 120 টাকা।
রবজা আছে?
হ্যাঁ, রবজা আছে, রবজা আপাতত কম রাখছি, শবে বরাতের পর আর কি আরো বেশি।
রবজা আপনারা রাখছেন কেমন? এখন কেমন রাখছেন?
এখন আছে মনে করেন মোটামুটি
কেমন বিক্রি করছেন আপনারা?
বিক্রি তো এখনো যায়, এখনো হয় না, এটা শবে বরাতের পরে তো না।
এখনো কেউ পর থেকে রমজান উপলক্ষে এটা আপনারা আনবেন, বিক্রি করবেন।
হ্যাঁ
মানুষ রবজাটা কিন্তু খায় বেশি।
হ্যাঁ, আমরা ওই ডাইরেক্ট কোম্পানির মাল নিই, ডাইরেক্ট কোম্পানির।
আচ্ছা, ডাইরেক্ট কোম্পানি। আচ্ছা, ধন্যবাদ।